কি? ও বিষ্ণু, আমি আর খাবো না আজকে।
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আমার ডিউটিতে। আজকে কিন্তু অনেক সকালে ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে উঠেই বাসি কাজকর্ম সেরে রান্না করিনি, রান্না না করেই বেরিয়ে পড়লাম কাজে। তো কাজ থেকে বাড়িতে যেয়ে তারপর রান্না করব। তো কালকে যেহেতু মা রয়েছে, মা কালকে অনেক সকালে গেছিলো, সারাদিন রাত বলতে গেলে রয়েছে, মারও খুব কষ্ট হচ্ছে এখন। তো আজকে আমার পালা রাত থাকার ওখানে। তো কাজকর্ম করে বাড়িতে যে রান্না বান্না করে বেরাতে হবে হসপিটালে। তো এখন তাড়াতাড়ি যাই, কাজটা সেরে আসি। এই কাজ থেকে এখন বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে বিছানাটা পরিষ্কার করলাম। ছেলে পড়তে গেছে, ও আর মানে বিছানা পরিষ্কার করার সময় পাইনি, তো ওই জন্য এখন আমি পরিষ্কার করলাম। তো কাজ থেকে আসার পথে এই যে সয়াবিন কিনে নিয়ে আসছি, এই সয়াবিনটা রান্না করব। ছেলে বলেছে কালকে যে মা একটু সয়াবিন রান্না করো, তো এই এক তরকারি রান্না করব, সয়াবিন আর ভাত, আর কিছু রান্না করব না। তো এখন যাই রান্নাঘরে, ফটাফট রান্নাটা সেরে ফেলি। রান্না প্রায় হয়ে আসছে আমার। তো এখানে ভাত করেছি আর একটু ডিম সিদ্ধ করেছি, ছেলে খাবে আর আমি খাবো একটা। আর এখানে করছি যে সয়াবিন রান্না। তো সয়াবিন রান্নাটা হচ্ছে, এখনও বাকি আছে, তো হতে লাগুক এটা। আর এদিকে এই যে আজকে জামা প্যান্ট নিয়ে যাব মণ্ডল মশাইয়ের জন্য। কদিন ধরে তো জামা প্যান্ট একভাবে পরে আছে, তো জামা প্যান্ট একটু বেশি করে নিয়ে যাব। আজকে ভেবেছি এই জামা প্যান্টগুলো নিয়ে যেয়ে হসপিটালে যেয়ে একটু স্নানটা করিয়ে দেবো। স্নানটা কদিন স্নানও করতে পারছে না, স্যালাইন চলছে হাতে, তো বমি করেছে, এখন আবার পটি হচ্ছে, তো তার জন্য আর কি স্নানটা করিয়ে দেবো। ওই জন্য একটু বেশি করে প্যান্ট জামা নিয়ে যাচ্ছি। আর এদিকে রান্নাও হচ্ছে, সব কিছু গুছিয়ে রেডি করে ফেলি। ছেলে এখনও বাড়িতে আসেনি, কখন আসবে জানি না। তো ও আসার আগে আমার রান্না অবশ্য হয়ে যাবে তাড়াতাড়ি। আমার সোনা বাড়িতে এসেছে, বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো। আমি সয়াবিন রান্না করেছিলাম, তাই খেলো আমার সোনা রুটি দিয়ে, কারণ কাজের ওখান থেকে একটু রুটি বানিয়ে নিয়ে আসছিলাম, তাই খেয়েছে। আর আমি তো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি আপাতত।
একদম স্নান করে, রান্না সেরে স্নান করে এই যে খাওয়া দাওয়া করে উঠেছি। খাওয়া দাওয়া করে তারপরে যে টিফিন গুছিয়েছি, দেখো আমি এটা নিয়ে যাব হসপিটালে, কারণ আমি রাত্রেবেলা খেয়ে নেব, তো সেজন্য একটু নিয়ে যাচ্ছি। না খেলে বাঁচা যাবে না। আর ওখান থেকে হোটেলে কিংবা বাইরের কোনো খাবার আমি খেতে পারি না, আমার অসুবিধা হয়, তো তার জন্য একটু রান্না করে নিয়ে যাচ্ছি, তাহলে আর অসুবিধা হবে না খেয়ে নিলে, এই আর কি। আর মণ্ডল মশাইয়ের জন্য ঔষধ ছিল বাড়িতে, কিছু ঔষধ, তো সেইগুলো নিচ্ছি আপাতত। ফোন করেছিল এইমাত্র। তো ক্যালসিয়ামের একটা ঔষধ আছে, এটা খাচ্ছে। এই দেখো, এই ক্যালসিয়ামের ওষুধ রেগুলার খেতে হচ্ছে। এটা বাড়িতে ছিল, আর একটা ঔষধও ছিল, সেটা নিয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে বলে এটা আবার নিয়ে যাচ্ছি। একটু সার্ফ নিয়ে যাচ্ছি। অনেক কিছু গোছালাম, মাথায় তো এখন কিছু মনে থাকে না, তো যতদূর পেরেছি মোটামুটি মনে রেখে করেছি আর কি। এখন আমি শাড়ি পরবো, শাড়ি পরে বেরিয়ে যাবো হসপিটাল। বেরিয়ে পড়লাম হসপিটালে। একটা ইঞ্জেকশন নিতে বিরাটিতে আসলাম, যে হসপিটালে যাওয়ার আগে ইঞ্জেকশনটা যদি পাই তো নিয়ে যাব। তো কোনো জায়গায় সেই ইঞ্জেকশনটা পাচ্ছি না, কল্যাণী এমসেও পেলাম না, তো কী হবে জানি না, ডাক্তারের কাছে যেয়ে বলতে হবে। আর এখন একটু ওআরএস নিয়ে যাচ্ছি, ওই লিকুইড ওআরএসটা এখান থেকে একটু কম দামে পেয়ে যাই বলে এখান থেকে নিয়ে যাই। কত দেরি হয়ে গেল, তো আমি না যাওয়া পর্যন্ত মাও আসতে পারছে না। এদিকে ওআরএসটা এখানে নেই, তো আর একটা দোকান আছে, সেই দোকান থেকে মানে ওআরএসটা নিয়ে আসবে, ওই জন্য একটু লেট হচ্ছে। তো এখানে এখন দাঁড়িয়ে আছি ওই কারণে। তো একবার একটু বেশি করে নিয়ে যাচ্ছি, এক ডজন নিয়ে যাচ্ছি, ওটা খেয়ে নেবে। তো ওই জন্য একটু বিরাটিতে দাঁড়ালাম। এবার এখান থেকে অটো ধরে চলে যাবো বেলঘরিয়া, বেলঘরিয়ার থেকে ডাইরেক্ট কল্যাণী। তো এটা পুরো ঠান্ডা ওআরএস, তো আমার শরীরটাও মানে খুব দৌড়াদৌড়ি করছি তো আমি, তো এটা আমি এখন খাবো, এই ঠান্ডা বলে মেন খাচ্ছি আমি। চলো এটা এখন খেতে খেতেই চলে যাবো হসপিটালে।
স্কুলের কথা শুনলে আমার বমি আসে। আমি আজকে বাড়ি যেতে পারবো না কেন তা জানি না। আমার অবস্থা খুব খারাপ। ওই খাওয়ার তা নাই। কি ও বিষ্ণু, আমি আর খাবো না আজকে।
আমাদের দাদাভাইকে যে বাথরুমে নিয়ে আসলাম স্নান করানোর জন্য, তো এখন একটু টয়লেটে গেছে, আসলে স্নানটা করিয়ে দেবো।
এই যে আবার ইঞ্জেকশন লিখেছে, তো তোমাদের দাদাভাইকে একটু স্নান করে দিয়ে তারপরে যে যাচ্ছি ইঞ্জেকশনটা আনতে এখন। আর মাও বাড়িতে চলে গেছে, মাকে পাঠিয়ে দিলাম, কিন্তু মা হাঁটতেই পারছে না, মায়ের খুব অসুবিধা হচ্ছে, সারাদিন তো খেয়ে না খেয়ে যাচ্ছে, ওই জন্য খুব কষ্ট হচ্ছে। কি করবো কিছুই বুঝতে পারি না। এখন যাচ্ছি একটু গেটের বাইরে, তখন একটা ওষুধ পাইনি, তো এখন যাচ্ছি ওই কারণে গেটের বাইরে ওষুধটা নিয়ে আসতে। আর একটু চা খেতে যাচ্ছি আমি। তো দেখতে দেখতে দেখো রাত হয়ে গেছে, চারিদিকে লাইট ঝলমল করছে, বেশ ভালোই লাগছে কিন্তু এখানে। তো যাই একটু গেটের বাইরে থেকে চাটা খেয়ে আসি। চা খেয়ে আসবো না, চা নিয়ে আসবো। তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে বসে একটু চা খাবো। তোমাদের দাদাভাই বলছে আজকে একটু চা খাবে, তো সেজন্যই চা নিতে এসেছি। শুধু একটু লিকুইড জুস খাচ্ছে তো ওটাতে পেট ভরছে না, ওই জন্য একটু চা খাবে। তা ওই যে চা দিচ্ছে এখন, ওটা নিয়েই যাব হসপিটালের ভিতরে।
আবার লাগবে সোমবার।
তো নেওয়া হলো, তার সঙ্গে নিয়েছি একটু পেঁয়াজি। তো এখন গেটের ভেতর থেকে হসপিটাল যাব, তো একটু পেঁয়াজি খেতে খেতে চলে যাব। ওখান থেকে খেয়ে তারপর হসপিটালে ঢুকবো। আমি এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে নিচে বিছানা করেছি, শোবো। আর বাড়ির থেকে সয়াবিন রান্না করে নিয়ে আসছিলাম, সেটাই খেয়েছি। আর তোমাদের দাদাভাই কি বলবো লিকুইড জুস তাই খাচ্ছে, তো খেয়ে তো দুর্বল, কিছুতেই কমছে না। ওটা খেলে কি আর পেট ভরে, ওটা খাচ্ছে আর টয়লেট করে বের করে দিচ্ছে। তো এখন ওই জন্য বুকটা প্রচুর পরিমাণে কাঁপছে, মাথাটাও ঘোরাচ্ছে, ঠিক মতন খেতে পারছে না, ওটাই সমস্যা হয়ে যাচ্ছে এখন। তো ভাবছি ডাক্তার আসুক, ডাক্তারের সঙ্গে বলবো, কিন্তু আজকে তো আর হচ্ছে না, আজকে তো রাত হয়ে গেছে, ডাক্তার আসবে না। কালকে যে ডাক্তারের সঙ্গে আলোচনা করবো, যদি গলা ভাত কিছু দেয় তো দেওয়ার ব্যবস্থা একটু বলে দেখবো, দেখি দেয় কি না। না হলে এরকমভাবে তো মানুষটা কী করবে জানি না, সারা রাত যদি এরকম ছটফট করে খিদেতে, সামনে করে ওরা দেখাও যায় না, কষ্ট হয়। তাই বলছে আমাকে, তো বললেও আমি বা কী করবো, ডাক্তার যেটা ভালো বলবে সেটাই করবে, এই আর কি। ও আমি এই যে নিচে বিছানা করেছি, আর ওই যে শুয়ে আছে তোমাদের দাদাভাই। এই যে নিচে বিছানা করে শুয়ে পড়েছি। তো দেখো গরমকালে একটা কম্বল গায়ে দিয়েছি, এখানে কম্বল ছাড়া একদম মানে ঘুমানোর কায়দাই নেই। এসিতে মাথা খারাপ করে দিচ্ছে, প্রচুর ঠান্ডা এখানে। তো এই অবস্থাতে আছি আর কি।
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বলতে ব্রাশ করে চোখ মুখ ধুয়ে এখন বেরিয়ে পড়ছি গেটের বাইরে। একটু খুব চায়ের নেশা উঠেছে, একটু চা আনতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে চা খাবো, ওকেও চা দিচ্ছে, তো সেই জন্য একটু বাইরের থেকে নিয়ে আসি, দুজন একসঙ্গে খেয়ে নেবো। তো এই যে দোকানে চা নিতে এসেছি এখন আমি। তো ওকে তো লিকুইড খাবার দেয়া হচ্ছে, লিকুইড খাবারে পেট ভরছে না, মানে ও খিদেতে এখন বেশি কষ্ট পাচ্ছে, কারণ তিনবার দিচ্ছে লিকুইড খাবারই। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে খিদে পেয়ে গেছে। তো ওই জন্যই যে গেটের বাইরে আসলাম, একটু চা নিয়ে যাবার, বিস্কুট আছে, চা বিস্কুট খেয়ে নেবে, তারপর কখন দেবে লিকুইড খাবার তাই খাবে। আর সিটি স্ক্যান পরীক্ষা না করা পর্যন্ত ভারী খাবার দেবেও না। এখন সিটি স্ক্যান পরীক্ষা করবে, তারপর রিপোর্ট দেবে, সেই বুঝেই ডাক্তার সমস্ত কিছু সিদ্ধান্ত নেবে যা করবে না করবে, এই আর কি। তো কালকে রাত্রে নাকি তোমাদের দাদা ভাইয়ের বেশ ভালোই ঘুম হয়েছে, আর আমারও হয়েছিল মোটামুটি, মাঝে মাঝে উঠতে হচ্ছে, আর চারিপাশে চিৎকার চেঁচামেচির জন্য কি আর সেরকম ঘুম হয়, তবুও মোটামুটি একটু হয়েছে আর কি। তো ঘুম থেকে উঠেই তো আগে চায়ের নেশা শুরু হয়ে যায়, তো সেই অবস্থা। সকালে তো একটু চা নিয়ে গেছিলাম বাইরে, গেটের বাইরে থেকে, তো চা বিস্কুট খেয়েছি। খাওয়ার পর তারপর একটু বসেছিলাম ওখানে, তোমাদের দাদা ভাইকেও একটু চা বিস্কুট দিলাম, তারপর ওখান থেকে একটু লিকুইড খাবার দিয়েছে, সেটা খেয়েছে। তারপর আমি একটু মানে ORS দিয়েছি, সেটাও খেয়েছে। এখনও ওর খাবার আসেনি, কিন্তু আমার পেয়েছে এখন খুব খিদে। সকালে একটু বিস্কুট আর চা খেয়েছি। তো এখন এই যে হোটেলে এসেছি, তো ডিম ভাত খাচ্ছি হোটেল থেকে। এখানে ভাত দিয়েছে, ডাল, একটা সবজি, ডিমের ঝোল, চাটনি, পাঁপড়, ব্যাস এইগুলোই দিয়েছে। তো এখন আমি ফটাফট একটু খেয়ে নেই, খুব খিদে পেয়ে গেছে। চলো। আমি এই যে খাওয়া দাওয়া করে আসলাম, আর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছে লিকুইড খাবার, পুরো ফ্যানের যে জলটা হয় সেই জল দিয়েছে খেতে, কিন্তু ওর এখন আর পেট ভরছে না, এখন প্রচুর খিদে পাচ্ছে। তো সামনের করে মানে আশেপাশের বেডে সবাইদেরকে আজকে চিকেন দিয়েছে, অন্য অন্য খাবার দিয়েছে, তো ওকে শুধু লিকুইড খাবার দিয়েছে, ওই জন্য ওর মনটা খারাপ হয়ে গেছে ভীষণ আজকে। কিন্তু কিছু তো করার নেই, বলো কি করবো, আর আমারও তো খারাপ লাগে দেখে।
এখন শরীরটা তো আগে ঠিক রাখতে হবে, তারপর তো খাওয়া দাওয়া। এখন যাচ্ছি এই যে ঔষধ আনতে, আবারও অনেক রকম ঔষধ দিয়েছে, সেগুলো যাচ্ছি নিচে গ্রাউন্ড ফ্লোরে আনতে। শুধু স্যালাইন স্যালাইন আর স্যালাইন আর ঔষধ। দেখো কত ঔষধ, কত স্যালাইন নিয়ে যাচ্ছি। ওকে তো সবসময় স্যালাইন দেওয়া হচ্ছে। কত টাকার যে ঔষধ আর স্যালাইন কিনলাম তার কোনো ঠিক নেই। ইনকাম তো নেই, শুধু খরচার উপর খরচা হয়েই যায় আমার। আমি আসলাম, হ্যাঁ তুমি সাবধানে থেকো, ঠিক আছে? থাকো। এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো প্রচুর রোদ এখানে। অটো থেকে নামলাম, তো এখন চোখে কি বলবো সর্ষের ফুল দেখছি, এতটা কষ্ট হচ্ছে আর তেমনি মাথা যন্ত্রণা করছে। তো এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, চোখ মুখ দেখে তো তোমরা বুঝতে পারছো যে কতটা ক্লান্ত লাগছে আমার। এই যে বাড়িতে চলে আসলাম, এসে দেখি মা বসে আছে। তুমি কখন আসলে? হ্যাঁ,
আমি 3:30-র সময় আসছি।
3:30টার সময়। বাবা তাড়াতাড়ি চলে আসলে। তা খাইছো কিছু? কি খাইছো?
আমি ফ্রিজে ভাত ছিল সেগুলো খেলাম,
ওরে কখন ঠান্ডা ভাত।
গরম করে হয়।
অর্ণব কোথায়?
ও গেছে মাস্টারে বলে সে আজকে পিকনিক হবে সেখানে।
সেই যা গেছে। তা তোমার হাত কেটে গেছে কোথায়? হ্যাঁ
শুকিয়ে গেছে অনেক।
হ্যাঁ, তো হা হয়ে গেছে বাবা, কি অবস্থা। তো তোমরা আমার অবস্থা দেখো, হসপিটালের দৌড় কাকে বলে, এই হলো দৌড়। কালকে দুপুরবেলা গেছি, আর এই এখন এই যে প্রায় সন্ধ্যা হতে চললো, ৫:45 বাজে। তো এখন এই যে বাড়িতে আসলাম। তো অবস্থা তো খুবই কাহিল, আমাকেই না ভর্তি করতে হয় হসপিটালে, সেই অবস্থা এখন হয়েছে আমার। তো যাই আমি এখন মানে স্নানটা করে নিই। স্নান যতক্ষণ না করব ততক্ষণ শরীর আমার ঠিক থাকবে না। স্নান করলে তারপর একটু শরীরটা ঠিক লাগবে।
কয় টাকা নেয়? 500।
আর তাকাতে পারছি না, এত কষ্ট হচ্ছে, আর মাথা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। তো মা এখন একটু এসেছে না, আমি একটু বিশ্রাম পাবো। আমি এই যে স্নান করে আসলাম এইমাত্র। তো স্নান করে আসা মাত্র দেখি মা চা রেডি করেছে, তো তার সঙ্গে যে বিস্কুট দিয়েছে দেখো। ও মা তুমি চা নিলে? হ্যাঁ, তা নাও বিস্কুট নাও, এসে খেয়ে নাও।
তো চলো আমি এখন চাটা খেয়ে নিই। মা চা তৈরি করে দিল, তো চা খেলাম। চা খাওয়ার পর একটু বিশ্রাম করে আবার মা ভাত রান্না করেছে। আর বাড়ির থেকে আজকে ইলিশ মাছের তরকারি রান্না করে নিয়ে আসছে আমার জন্য, কচুর গাঁটি দিয়ে। তো সেই তরকারি দিয়ে আর ওই ভাত করেছিল মা, গরম ভাত, তো সেটা দিয়ে আর কি খেয়েছি। তো ইলিশ মাছ তো এবার খেলামই না, তো মা একটু যাই হোক রান্না করে আজকে নিয়ে আসলো, খুব ভালো লাগছে তরকারিটা খেতে। ওটা দিয়ে আজকে ভাত খেয়েছি পেট ভরে। আর বাড়িতে এসে কি বলবো, ছেলেকে আজকে দেখতেও পারিনি এখনও। ছেলে আজকে ওর টিউশনি স্যারের বাড়িতে গেছে, তো টিচার ডে উপলক্ষে ওর টিউশনির স্যার আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো সেখানেই আর কি গেছে, ওখানেই খাওয়া দাওয়া হবে। তো এইমাত্র ফোন করলাম ছেলেকে, ও নাকি বিরিয়ানি খাচ্ছে, ওখানে বিরিয়ানি তৈরি করা হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া মানে সবে করছে, এখনই চলে আসবে বাড়িতে, তাই বললো ছেলে। তো মা ওই যে খেয়েছে, খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছে। আর আমার তো চোখ ভেঙে যাচ্ছে এখন ঘুমে, তো ছেলেটা বাড়িতে না আসা পর্যন্ত ঘুমোতেও পারছি না, ওর জন্য ওয়েট করে আছি, ও আসলে তারপর ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো।